বাংলা মাছ বা কার্প জাতীয় মাছ বা সাদা মাছ, এই মাছের তুলনায় এসে তেলাপিয়া চাষ অনেক বেশি লাভজনক। কারণ কি, এই যে বাংলা মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে পোনা থেকে শুরু করে নিয়ে এই মাছগুলো বিক্রি উপযোগী সাইজ করতে সময় লাগে এক বছর বা এক বছরের বেশি। অর্থাৎ এই বছরের মাছ আগামী বছর বিক্রি করতে হবে, এই বছর আপনি বিক্রি করতে পারবেন না। এই যে মাছটাকে আপনি উৎপাদন করবেন সেক্ষেত্রে খাবার দিবেন কতটুকু খাবার দিবেন, এক কেজি মাছ উৎপাদন করতে দুই কেজির আশপাশে খাবার লাগে। আর অন্যদিকে তেলাপিয়া যখন উৎপাদন করবেন সেক্ষেত্রে তিন পিস তেলাপিয়া মিলে এক কেজি যখন হয়ে যাবে সেক্ষেত্রে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এই যে তিন পিসে কেজি করে বিক্রি করবেন সেক্ষেত্রে সময় কতদিন লাগবে, মাত্র চার মাস সময় লাগবে। তার মানে একই পুকুরে আপনি বছরে তিন থেকে চারবার তেলাপিয়া বিক্রি করতে পারবেন। আর যখন আপনি বাংলা মাছ চাষ করবেন সেক্ষেত্রে মাত্র একবার বিক্রি করলেন। আবার তেলাপিয়ার ক্ষেত্রে মাত্র খাবার লাগতেছে বারোশো গ্রাম থেকে তেরোশো গ্রাম, আর বাংলা মাছের খাবার লাগতেছে দুই কেজির আশপাশে। তার মানে দেখতেছেন খাবারের দিক থেকে হিসাব করেন সেক্ষেত্রে তেলাপিয়ার খাবারেও অনেক সাশ্রয়ী হইতেছে। এর পাশাপাশি আপনি বছরে একবার মাছ বিক্রি করলে লাভ বেশি হবে নাকি বছরে তিনবার তেলাপিয়া বিক্রি করলে লাভ বেশি হবে? তিনবার বিক্রি মানে তিনবার লাভ হবে, আর বাংলা মাছের ক্ষেত্রে একবার লাভ হবে। তবে খেয়াল করবেন যাদের পুঁজি কম একেবারে তারা বাংলা মাছ চাষ করবেন, এবং বাংলা মাছ চাষ করলেও মোটামুটি একটা লাভ হয়, হয় না এমন না, কিন্তু একবার লাভ হবে। কিন্তু যাদের পুঁজি আছে ইনভেস্ট করতে পারবেন, যাদের পুকুর আছে তার পুকুরটা না ফেলে রেখে আপনারা এসে তেলাপিয়া চাষ করে দেখেন, ইনশাআল্লাহ আশা করবো একই পুকুরে আপনি তিনবার তেলাপিয়া বিক্রি করতে পারবেন এবং ভালো একটা লাভ করতে পারবেন।